জাতীয় পার্টি যদি নির্বাচনে গিয়ে ফ্যাসিস্টের দোসর হয়, স্বৈরাচারের দোসর হয়, তাহলে জামায়াত ইসলামী কি? তারাও তো দুই হাজার আঠারো সালে নির্বাচন করেছে, এই আওয়ামী লীগকে সমর্থন করেছে, বৈধতা দিয়েছে, তাহলে কি তারা ফ্যাসিস্টের দোসর নয়? তারপরে এই গণ অধিকার পরিষদ, শেখ হাসিনার আমলে তারা বিনা ভোটে ভিপি নির্বাচিত হয়েছে নূর রাশেদ। এরা হাসিনাকে অসংখ্যবার মা বলে ডেকেছে, হাসিনার পক্ষে থাকবে, হাসিনার জীবনের নিরাপত্তা দেবে নূর রাশেদ। তারা ভিডিও ফুটেজ আছে, অসংখ্য ভিডিও ফুটেজ নেটে, ইন্টারনেটে ঘুরে বেড়াচ্ছে, ইউটিউবে ঘুরে বেড়াচ্ছে, ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে। তারপরেও তারা এখন স্বৈরাচারের বিরোধিতা করে। কিন্তু জাতীয় পার্টি শুধু নির্বাচনে গিয়ে ফ্যাসিস্টের দোসর হয়। এই জামাতের মদতে বারবার এই হামলাগুলো হচ্ছে, পুলিশের সামনে পরোক্ষভাবে হামলা করছে তারা, এই ইউনূসের মদদে হচ্ছে। একের পর এক এই দলটার উপরে এরকম আঘাত আনতেছে, প্রশাসন নীরব। দুই হাজার চোদ্দ সালে তারা নির্বাচন করেনি, কিন্তু প্রত্যেকটি সিটি কর্পোরেশন, ইউনিয়ন পরিষদ, উপজেলা নির্বাচন তাদের দলীয় প্রতীক নিয়ে করেছে। যদি জাতীয় পার্টি নির্বাচন করে অপরাধী হয়, তাহলে এর একই অপরাধে অপরাধী বিএনপি জামাত। নিবন্ধন যদি বাতিল করতে হয়, নিষিদ্ধ করতে হয়, তাহলে বিএনপি জামাতকেও করতে হবে। জাতীয় পার্টি কেন একা নিষিদ্ধ হবে যদি নির্বাচন করা অপরাধ হয়? জাতীয় পার্টি কখনো কোনো গণহত্যার সাথে জড়িত ছিল না। আর যারা ইসলামের লেবাস লাগিয়ে এই কোরআন পোড়াচ্ছে, হামলা করতেছে, জায়নামাজে আগুন দিচ্ছে, তারা আসলে কোন মুনাফিক? জাতীয় পার্টি রাষ্ট্রধর্ম।